হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবার চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে পড়া ব্যঞ্জন বর্ণ। চলো শুরু করি।
ক কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খয়ে খ্যাকশিয়াল, খয়ে খ্যাকশিয়ালটি পালায় ছুটি। গ গয়ে গরু, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয়ে ঘুঘু, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ওয়া ওয়াই ব্যাং, ওয়াই নৌকা মাঝি ব্যাং। চ চয়ে চিতা, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছয়ে ছাগল, ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বুর্গিজ বুর্গিজয়ে জাহাজ, বুর্গিজয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয় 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 চড়ে নাচছে তো ভাই। ট টয়ে টিয়া, টয়ে টিয়া পাখি ঠোঁটটি লাল। ঠ ঠয়ে ঠাকুরদা, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড ডয়ে ডুলি, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢয়ে ঢুলি, ঢয়ে ঢুলি ভাইয়া ঢোলক বাজায়। মূর্ধন্য মূর্ধন্যয়ে নাক, মূর্ধন্যয়ে নাকের পরে। ত তয়ে তিমি, তয়ে তিমি আপন শিকার ধরে। থ থয়ে থালা, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ দয়ে দোয়াত, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ ধয়ে ধোপা, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য দন্তনয়ে নাপিত, দন্তনয়ে নাপিত ভাইয়া দাড়ি চাচে। প পয়ে পাখির বাসা, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে।
ফ, ফয়ে ফোয়ারা, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলি পাখি, বয়ে বুলবুলি পাখির মুখটি কালো। ভ, ভয়ে ভাল্লুক, ভয়ে ভাল্লুক জানে বাঁচতে ভালো। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। উঞ্জ, উঞ্জয়ে যাতা, উঞ্জয়ে যাতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁস, রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠি, লয়ে লাঠির চোটে পালাই গরু। ব, বয়ে বাঘ, বয়ে বাঘ, বাঘের যত সাহস চোখে। তালবস্য, তালবস্যয়ে শকুন, তালবস্যয়ে শকুন কাঁদে গরুর শোকে। পেট কাটা মূর্ধন্য স, পেট কাটা মূর্ধন্য শয়ে ষাঁড়, ষাঁড় ছুটছে পুকুর পাড়ে। দন্তস্য, দন্তস্যয়ে সিংহ, দন্তস্যয়ে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি, হয়ে হাসি মুখটি দেখতে বেশ। মুড়র, মুড়রয়ে শূন্য, মুড়রয়ে শূন্য দফা হলো শেষ। আর হ, আর হয়ে শূন্য, আর হয়ে শূন্যর মাথা কামড়ে খায়। অন্তস্থ, অন্তস্থ ছিল তাই গেল বেঁচে। খণ্ডস্বর, খণ্ডস্বরের পুষির গাই। বিড়ালের লেজটি ঠিক খণ্ডস্বরের মতন দেখতে, তাই বলা হয়েছে খণ্ডস্বরের পুষির গাই। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গের ভুরো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেঁট, চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেঁট।
বাই বাই ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।